রাধে রাধে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ একাদশী, তো সকলকে জানাই একাদশীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একাদশীর একটা ক্ষীর, যেটা অনেক দিন ধরে আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন এই একাদশীর আলুর ক্ষীরের রেসিপিটা শেয়ার করার জন্য। তো আজকে আমি বানাচ্ছি মিষ্টি আলু আর পেঁপে দিয়ে একাদশীর ক্ষীর। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের পেঁপে, আর তার সাথে নিয়েছি তিনটে মিষ্টি আলু মিডিয়াম সাইজের। তো পেঁপে আর আলুর খোসা ছাড়িয়ে আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। অনেকে গ্রেট করে বানান, কিন্তু আমার কাছে এরকমভাবে বানাতে বেশি ইজি হয়, সহজ আর সুস্বাদু হয়। তো যাই হোক, তারপর প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে পেঁপে আর আলুটাকে দুটো সিটি পর্যন্ত এটাকে কুক করে নেব। আর এর মধ্যে দেব নারকেল। তো একটা মিডিয়াম সাইজের নারকেল আমি কুড়ে নিয়েছি। দুটো সিটির পরে এটাকে ঠান্ডা করে খুলে নিয়েছি, আর এটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে একটু ম্যাশ করে নেব। তো আমি একটা হ্যান্ড ম্যাশারের সাহায্যে একটু চেপে চেপে এটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি এটাকে স্মুথ পেস্ট করার দরকার নেই, একটু রাফলি এটাকে এরকমভাবে ভেঙে নিচ্ছি। তো এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কাজু আর দিচ্ছি কিশমিশ। কাজু আর কিশমিশটা একটুখানি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা নারকেল। নারকেলটাকেও দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর ঘিয়ের মধ্যে নারকেল, কাজু, কিশমিশ সব একসাথে ভাজার জন্য খুব সুন্দর কিন্তু একটা ভালো গন্ধ বেরোচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু আর পেঁপের মিশ্রণ। তারপর আবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে একটু জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিশ্রি। আমি আগেই মিশ্রিটা এখানে অ্যাড করলাম, যেহেতু মিশ্রিটা পুরোপুরি গুঁড়ো না, একটু গলতে সময় লাগবে। তো মিশ্রি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি এক লিটার দুধ ইউজ করছি, আর দুধটাকে কিন্তু আমি আগেই জাল করে নিয়েছিলাম। তো দুধটা দেওয়ার পরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে আবারও আমি মিনিট দুয়েকের মতো জাল করে নিয়েছি। যেহেতু এর মধ্যে সেদ্ধ করা আলু আছে, তো খুব কম সময়ের মধ্যে কিন্তু দেখুন এটা সুন্দর ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, কারণ ঘিয়ের স্মেলটাই কিন্তু এখানে মেন। যেহেতু আমি একাদশীর জন্য অন্য কোনো ফ্লেভার বা গুঁড়ো এলাচ ইউজ করছি না। তারপর জাল দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন এটা এখনও ঠান্ডা হয়নি, খুব সুন্দর কিন্তু জমে গেছে। আর এই আলুর ক্ষীর নামানোর সময় একটু পাতলা রাখতে হবে, তা না হলে ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যায়। তো রেডি হয়ে গেল একাদশীর আলু পেঁপের ক্ষীর। তো আপনারা বাড়িতে বানান, আর যারা যারা অলরেডি এরকমভাবে বানান তারা কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। কোনের জন্য রাধে রাধে।